আর মেয়ে ছাড়া তো ছেলেরা চলতে পারে না, আমি মনে করি ওরা অচল, মেয়ে ছাড়া চলতে পারবে না, ওরা অচল। মেয়েরা ছেলেদের থেকে একশো গুণ আগে আমি মনে করি, ছেলেরা যা পারে মেয়েরা তার থেকে বেশি পারে। এই কারণে বলছি ওকে কিডন্যাপ করে বাসায় এনে শুধু এরকম দেখবো আর বলবো সাকিব I love you, আমি তোমাকে খুব ভালোবাসি। কারণ সাকিবের যে লুক, যে অ্যাকশন, প্রথম রোমান্টিক দিয়ে শুরু হয়েছে, তারপরে ইধিকা পালকে যে ভালোবাসা, যে ইমোশনাল গুলো সাকিব ইধিকা পালের জন্য যা করছে নিতুর জন্য, মানে অস্থির। কোনো ছেলে এরকম করবে কিনা বাংলাদেশে আমার জানা নেই, কিন্তু এটা শাকিব খানের দ্বারাই সম্ভব। যেরকম ইমোশনাল, যেরকম কষ্ট, যেরকম রোমান্টিক, যেরকম ভালোবাসা, সবকিছু মিলাই অস্থির, একশোতে একশো।
আচ্ছা, আমরা শুনছি যে নারীরা নাকি ছলনাময়ী, এই সিনেমাতে নাকি বেইমানি করেছে শাকিব খানের সাথে, তো মেয়েরা ছলনাময়ী আসলেই?
হ্যাঁ, এটা অবশ্য ঠিক, মেয়েরা ছলনাময়ী, কিন্তু এই ছবিতে প্রমাণ করে দিল যে কোনো ছেলে কোনো মেয়েকে ভালোবাসতে পারবে না। তাহলে কি ছেলেরা কি ছেলেদেরকে ভালোবাসবে? এটা আপনারা সবাই জানান আমাকে। আর মেয়ে ছাড়া তো ছেলেরা চলতে পারে না, আমি মনে করি ওরা অচল, মেয়ে ছাড়া চলতে পারবে না, ওরা অচল।
পুরুষ যদি অচল হয় আপনারা কি সচল নাকি?
হ্যাঁ অবশ্যই, আমরা যেমন পুরুষরা অচল, পুরুষরাও আমাদেরকে ছাড়া অচল, এটা পুরুষদেরকে মানতেই হবে।
না, মেয়ে নাকি মেয়ে লোকের বুদ্ধি নাকি হাঁটুর নিচে থাকে,
এটা ভুল কথা। মেয়ে মানুষ সংসার চালাচ্ছে, মেয়ে মানুষ চাকরি করতেছে, মেয়ে মানুষ কি কয় দেশের একসময় প্রধানমন্ত্রী ছিল মেয়ে মানুষ। মেয়ে মানুষ কি করতেছে না, একটা ছেলে জানা পারে, একটা মেয়ে তার থেকে বেশি করে দেখাচ্ছে, সেটা তো আমাদের প্রমাণই আছে।
তার মানে মেয়েরাও অনেক ভাগ্যবতী।
হ্যাঁ, মেয়েরা ছেলেদের থেকে একশো গুণ আগে আমি মনে করি, ছেলেরা জানা পারে মেয়েরা তার থেকে বেশি পারে।
শাকিব খানকে সবাই বিয়ে করতে চায়, আবার আপনি কিডন্যাপ করে বাসায় আনতে চাইতেছেন, বিষয়টা কেমন হয়ে গেল না?
হ্যাঁ, আমি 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 বিয়ে করতে চাই না, আমি শুধু কিডন্যাপ করে বাসায় এনে শুধু ওরা দেখবো, কারণ ওর বউ আছে, ওর বউ যদি জানে আমাকে একদম শেষ করে ফেলাবে। ওর সবকিছু আমি ডিটেল জানি, বাট ওকে আমার ভালো লাগে। একজন মানুষকে একজনের ভালো লাগতেই পারে। আর ও সুপারস্টার, ও পুরো বাংলাদেশ না, ও পুরো ইন্ডাস্ট্রি, পৃথিবীর ভিতরে, ওয়ার্ল্ডের ভিতরে ও সবার ক্রাশ, তো আমার ক্রাশ কেন হবে না? এই কারণে বলছি ওকে কিডন্যাপ করে বাসায় এনে শুধু এরকম দেখবো আর বলবো সাকিব I love you, আমি তোমাকে খুব ভালোবাসি।
একটা ছেলেকে সবাই যদি টানাটানি করেন তাহলে শাকিব খানের কি মানে পানি থাকবে জীবনে?
শাকিব খান তো আমাদের ধরাছোঁয়ার বাইরে, শুধু আমরা কল্পনাই করতে পারবো। যে বলে না গাছে কাঁঠাল গোপে তেল, তো আমাদের সেই অবস্থা।
আচ্ছা, শাকিব খানের সাথে যদি আপনার দেখা হয়ে যায় তাহলে আপনি কি করবেন সামনে?
শাকিব খানের সাথে যদি আমার দেখা হয়ে যায় তাহলে শাকিব খানকে জড়ায় ধরে একটা কিস করবো।
আচ্ছা, এই মুহূর্তে ধরে নেন শাকিব খান আপনার সামনে আছে, তো তখন কি করবেন?
আর যদি শাকিব খান আমার সামনে থাকে, সর্বপ্রথম করব যে ওর ওর থেকে আগে আশীর্বাদ নেবো, আগে ওর পায়ে হাত দিয়ে সালাম করবো, তারপরে জড়ায় ধরে কিস করবো, আর কিছু করবো না। মানে এরকম কিস, অরিজিনাল পাবে না।
ছবি তুলবেন না তার সাথে?
হ্যাঁ হ্যাঁ, ফ্লাইং কিস, ছবি তুলবো, হ্যাঁ অবশ্যই ছবি তুলবো, ছবি তুলবো, ওর সাথে কথা বলবো, ওর কাছে যাওয়ার চেষ্টা করবো, মানে মানে পজিটিভ হবে, কোনো নেগেটিভ হবে না।
আচ্ছা, আমরা একটা ইন্টারভিউ দেখেছিলাম, আপনার ভিডিও দেখেছিলাম যে আপনি বলেছেন যে আপনাকে বিয়ে করলে ষাট সত্তর লাখ টাকা ইনকাম থাকতে হবে, এই বিষয়টা একটু যদি বলতেন।
হ্যাঁ, এখন বিয়ে করতে গেলে ওরকম তো ইনকাম থাকতে হবে। আমাকে যে বিয়ে করবে তাকে বলছিলাম যে যে আমাকে বিয়ে করবে তার ষাট সত্তর লাখ টাকা ইনকাম থাকবে। অবশ্যই এটা এখন সব মেয়েরাই চাই ভালো থাকতে, ভালো পড়তে, এটা স্বাভাবিক। এটা কে না চাই, শুধু মুখ দেয় বলে যে না আমি চাই না, প্রত্যেকটা মেয়েই চাই, এটা স্বাভাবিক।
তো ইদানিং দেখতে পাচ্ছি যে সত্তর বছরের বয়স্ক মানুষ পুরুষ আর বাইশ তেইশ বছরের মেয়েদেরকে বিয়ে করছে, এই সুগার ড্যাডি বিয়ে করছে। আসলে এই বিষয়টা কিভাবে?
এটা তো ভালো, ভালো কাজ করছে। সত্তর বছরে যেমন মেট্রো রেলের যে একটা মন্ত্রী ছিল, সে বাইশ বছরের একটা মেয়েকে বিয়ে করছে, হয় হ্যাঁ, তার তো কোনো অপরাধ হয় না। এখন যে মেয়ের দরকার সুগার ড্যাডি, টাকাওয়ালা লোক, সে তো টাকাওয়ালা লোক বিয়ে করবে, স্বাভাবিক। এটা তো সাধারণ বিষয়, এটা তো কোনো নেগেটিভ কোনো কিছু আমি মনে করি না।
আচ্ছা, আপনিও তো বলেছেন আপনার দশ বিশটা সুগার ড্যাডি আছে, তো এখন আপনার সুগার সুগার ড্যাডি কয়টা আছে?
আমার সুগার ড্যাডির হিসাব নাই, ওইগুলো এখন বলা যাবে না, হিসাব ছাড়া, হিসাবের বাইরে আছে আছে।
সেগুলো কি আছে না চলে গেছে, রেখে দিয়েছেন না তাড়িয়ে দিয়েছেন?
এখন একটাও না, সবগুলোরে বাদ দিয়ে দিছে, আবার নতুন করে লাগবে।
নতুন করে লাগবে।
রিজেক্ট জিনিস আমি বেশি ইউজ করি না,
রিজেক্ট জিনিস বেশি ব্যবহার করেন না।
আমি ইনটেক জিনিস ব্যবহার করতে পছন্দ করি, সেটা যেই হোক না কেন, মোবাইল হোক, নতুন কাপড় হোক, নতুন কসমেটিকের ব্যাপারে বলছি, বাট অন্য কেউ নেগেটিভ সাইডে নিয়ে না, আমি জাস্ট এইগুলো সাইডে বলছি।